আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো দুই ধরনের ভেজ মোমো। এক হচ্ছে ধনিয়া ভেজ মোমো আর প্লেন ভেজ মোমো। খুবই সহজভাবে আপনারা কীভাবে বাড়িতেই মোমো বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। দিয়ে খুব ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। তারপর নর্মাল জল দিয়ে মেখে নিতে হবে। একটা মিডিয়াম do বানিয়ে নিতে হবে, খুব নরমও না আবার খুব শক্তও না। খুব বেশি নরম করে মাখলে কিন্তু মোমোর শেপ দিতে খুবই অসুবিধা হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি, মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা ডো বানানো হয়ে গেছে। এইবার ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখছি। 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ওই পাত্রটির মধ্যে আবারও একটা ডো মেখে নিচ্ছি। প্রথমে আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ কাপ আটা। আবারও হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। আগের ডোটি যেমন জল দিয়ে মেখেছিলাম, এখানে বেশ কিছুটা ধনিয়া পাতাকে পেস্ট করে নিয়েছি। তারপর ধনিয়া পাতার পেস্ট দিয়েই খুব ভালো করে মেখে নিতে হবে। সবটা একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার আবারও ওপর থেকে একটু সাদা তেল দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখছি। অন্যদিকে মোমোর ভেতরের পুরটা বানিয়ে নিতে হবে। গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেল যখন হালকা গরম হতে শুরু করেছে, 1 চা চামচ আদা কুচনো দিয়ে দিলাম আর 1 চা চামচ রসুন কুচনো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কারি পাতা কুচনো। দিয়ে খুব ভালো করে 1 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচনো। এখানে সব কিছুই আমি চপড করে নিয়েছি, তারপর ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি চপড করা গাজর একটা। দিয়ে পেঁয়াজের সাথে সব কিছুকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর একটা ক্যাপসিকামকে চপ করে নিয়েছিলাম, সেটিকেও দিয়ে দিচ্ছি। এরপর একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে চপ করে নিয়েছিলাম, সেটিকেও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই হাই রাখতে হবে। এই পর্যায়ে বাঁধাকপি গাজর কিন্তু সেদ্ধ করে ফেললে হবে না। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর এখানে দিয়ে দিচ্ছি 6টা চপ করা কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই রাখতে হবে। 1 চা চামচ ভর্তি করে এখানে সয়া সস দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সবজি থেকে সমস্ত জলটাকে টানিয়ে নিতে হবে। এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন জলটা প্রায় অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ পাতা কুচি আর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভেজ মোমোর টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। লবণটা একটু কম মনে হচ্ছে, সেজন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। আর শেষে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি গ্যাসটিকে অফ করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে। এইদিকে আমি দুটি ডোকেই নিয়ে চলে এসেছি আর দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এরপর একটা ডো আমি নিয়ে নিলাম। তারপরে আপনারা চাইলে এখান থেকে ছোট ছোট লেচি কেটেও মোমো বানিয়ে নিতে পারেন, তবে আমি সেটা করব না। আমি খুব সহজ পদ্ধতিতেই একটা বড় সাইজের রুটি বেলে নেবো। তারপর সেখান থেকে কয়েকটা লুচির মতো কেটে নেবো। প্রথমে ডোটিকে একটু লম্বা শেপ দিয়ে নিলাম, তারপর দুইটি ভাগে ভাগ করে দিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। দেখুন একটা বড় সাইজের রুটি বেলা হয়ে গেছে। আর যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে, এতে করে কিন্তু মোমো খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর দেখুন এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি আর একটু ময়দা মাখিয়ে নিলাম, এতে করে কাটতে খুব সুবিধা হবে। দিয়ে গোল শেপের কয়েকটা লুচির মতো কেটে নিচ্ছি। আপনারা যে কোনো গ্লাস বা বাটি দিয়েও এটি কেটে নিতে পারবেন। এইভাবে সমস্তটাই কাটা হয়ে গেছে। এবার দেখুন তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু একসঙ্গে অনেকগুলি মোমোর এই ছোট লেচি মতো কেটে নিতে পারবেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইবার ধনিয়া পাতার ডোটিকেও নিয়ে নিয়েছি, আবারও সেমভাবে একটা রুটি বেলে নিচ্ছি, দিয়ে আবারও সেমভাবে কেটে নিচ্ছি। আরও বেশ কয়েকটি মোমোর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সবগুলো কাটা হয়ে গেছে, এবার মোমো বানিয়ে নেওয়ার পালা। একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু বড় সাইজের করে নিচ্ছি। আপনারা চাইলে নাও করতে পারেন, আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি সেজন্য একটু বেলে নিলাম। দিয়ে সাইড থেকে এভাবে একটু জল লাগিয়ে দিচ্ছি। তারপরে বেশ কিছুটা পুর দিয়ে দিলাম। আমি এখানে 1 চা চামচ ভর্তি করে দিয়েছি, খুব বেশি দিলে আবার মোমো মুড়তে খুব সমস্যা হবে। 1 চা চামচটাই এনাফ আমি যে সাইজের মোমো বানাচ্ছি। তো দেখুন এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতি, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন এই তো একটা মোমোর শেপ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর দেখলেন তো কত সহজেই কিন্তু মোমোর শেপ দেওয়া যায়। খুব সহজেই কিন্তু এইভাবে আপনারা মোমো বানিয়ে নিতে পারবেন। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। সেমভাবে এটিতেও বেশ কিছুটা পুর দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো প্লেন মোমো আমার বানানো হয়ে গেছে। এরপর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এরকম থালা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে।
এরপর থালার উপরে আমি যে বাঁধাকপিটা মোমোতে ব্যবহার করেছি সেই বাঁধাকপিরই কয়েকটি পাতা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এই বাঁধাকপির ওপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই বাঁধাকপির ওপরে মোমোগুলিকে বসালে পারে মোমোগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর একটুও ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। যদি বাঁধাকপির পাতা না থাকে সেই ক্ষেত্রে আপনারা প্লেন থালার ওপরেই তেল ব্রাশ করে ভাপিয়ে নিতে পারবেন। একটা হাঁড়িতে বেশ কিছুক্ষণ আগে থেকে জল ফুটতে দিয়েছিলাম আর হাঁড়ির কিন্তু অর্ধেকের নিচে জলটা রয়েছে। এরপর মোমোগুলিকে বসিয়ে দিলাম আর 10 মিনিটের জন্য মোমোগুলিকে স্টিম করে নিচ্ছি। তার থেকে বেশি সময় কিন্তু রাখার দরকার নেই। অন্যদিকে গ্রিন মোমোটাও বানিয়ে নিচ্ছি আর এই মোমোটার শেপ একটু অন্যভাবে দিচ্ছি। সেমভাবে আবার একটু বেলে নিয়েছি। তারপরে দেখুন এক সাইডটা এইভাবে একটু করে মুড়ছি আর এক সাইডটা প্লেন রাখছি। তারপরে দুই সাইড থেকে নিয়ে এভাবে জয়েন্ট করে দিচ্ছি। বাড়িতে এই রেসিপি ফলো করে একবার হলেও মোমো বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি খুবই সহজভাবে মোমো আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যোগ দিতে চান, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগ দিতে পারেন। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আরও নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। এইভাবে সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এরপর এই মোমোগুলিকেও স্টিম করে নিতে হবে। তার আগে যে মোমোগুলো আমি স্টিম করতে দিয়েছিলাম সেগুলি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে, মোমোগুলিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার মোমোটিকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন মোমোর কিন্তু শেপ একটুও নষ্ট হয়ে যায়নি আর খুব সুন্দরভাবে মোমোগুলো কিন্তু রয়েছে। এবার মোমোগুলিকে তুলে নিলাম, তারপর গ্রিন মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও 10 মিনিটের জন্য সেমভাবে স্টিম করে নিচ্ছি। 10 মিনিট পর আবারও নিয়ে চলে এসেছি। আর দেখুন এগুলোও কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, এগুলিকেও আমি তুলে নিচ্ছি। এরপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন সবগুলো মোমো নিয়ে চলে এসেছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে হয়েছিল কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা যদি এই মোমোগুলি ভেজভাবে বানাতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করলেই হবে। আজকে আমি কোনো রকম মোমোর চাটনি রেসিপি দিইনি। আমার চিকেন মোমো রেসিপিতে 3 রকমের মোমো চাটনি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিওর শেষে লিঙ্কটি দিয়ে রাখবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।